লিখেছেন, একসাথে অনেক মসজিদে আজান হলে কয়টি আজানের জবাব দিতে হবে? আপনি প্রথম যে আজানটি শুনছেন আপনার কানে এসছে, সেই আজানটির জবাব আপনি দিবেন, এর পরেগুলো দেওয়া আপনার জন্য নির্দেশিত নয়। তোমা হাসান লিখেছেন, আমার স্বামীর নিজের কোনো টাকা নাই, সাহায্য করার মতো কেউ নাই, এজন্য সে কি লোনে টাকা আনতে পারে ব্যাংক থেকে? আপনার স্বামী কি ধরনের পরিস্থিতির শিকার সেটা আগে জানতে হবে। লোন কি আদৌ তার প্রয়োজন আছে কিনা। বেঁচে থাকার জন্য পৃথিবীতে খুব বেশি কিছুর প্রয়োজন আসলে হয় না। এজন্য এই অবস্থাগুলোকে কোনো আলেমের কাছে বিস্তারিতভাবে বিবরণ জানিয়ে সমাধান নেওয়া উচিত। আমরা শুধু এটুকু বলবো, সুদভিত্তিক লোন নেওয়া মুসলমানের জন্য জায়েজ নয়। যদি এমন হয় যে সুদভিত্তিক লোন না নিলে এই মুহূর্তে তিনি মারা যাবেন, বড় বিপদের মুখোমুখি হবেন, তাহলে সেক্ষেত্রে তার সেই বিপদ থেকে মুক্তির জন্য অন্য কোনো পথ খোলা না থাকলে তখন তার জন্য জায়েজ আছে। ব্যবসা সম্প্রসারণ করা, একটু ভালোভাবে চলার জন্য আপনার সুদভিত্তিক লোন নেওয়া জায়েজ নাই। প্রয়োজনে সাধারণ কোনো পেশা তিনি অবলম্বন করবেন, সাধারণ কোনো কাজ করবেন। এগুলো করতে আমাদের অনেক সময় আজকাল ইগোতে প্রবলেম হয়। আমরা জান্নাতও চাই, চিরসুখের জায়গাও চাই, আবার দুনিয়াতে স্যাক্রিফাইসও করতে চাই না। এটা কখনোই সঠিক কাজ নয়।